আরে, আপনারা সবাই কেমন আছেন? আমি পূর্ণিমা। যারা আমার নামটা প্রথম শুনলেন তাদের জন্য বলছি, আমি একজন অতি সাধারণ বাঙালি মেয়ে। আমার জীবনটাও 10 জনের মতোই সাদামাটাই ছিল, যদি না সেই ঘটনাটা ঘটে যেত। এই যে গল্পটা আজ আপনাদের শোনাব, এটা পুরোপুরি আমার জীবন থেকে নেওয়া, আমার ভেতরের এক গোপন অধ্যায় যা কাউকে বলা হয়নি, কিন্তু আজ মনে হলো এই কথাগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া দরকার। আপনারা হয়তো ভাবছেন এই গল্প বলার পেছনে আমার উদ্দেশ্য কি? আসলে আমার মতো আরও অনেক পূর্ণিমা হয়তো আছে যারা এমন কোনো নিষিদ্ধ সম্পর্কের টানাপোড়েনে ভুগছে। তাদের কাছে পৌঁছানো আর এই কষ্টটাকে একটু হালকা করাই হয়তো আমার উদ্দেশ্য। তবে গল্প শুরু করার আগে একটা কথা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ দেরি না করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এতদূর এগোতে পারতাম না। আর যদি গল্পটা শুনতে শুনতে আপনাদের মন ছুঁয়ে যায়, তবে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমার জীবনের সেই গোপন কবিতা, যেটার কোনো সামাজিক স্বীকৃতি ছিল না, ছিল শুধু দুটো মানুষের ভেতরের নীরব আর্তনাদ। তখন আমার বয়স মেরে কেটে ২১, সবে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ করেছি। রেজাল্ট বেরোনোর অপেক্ষায় বাড়িতে বসে থাকার কথা ছিল, কিন্তু বড় আপা সাথী, সে জোর করে আমাকে তার বাড়িতে নিয়ে এলো। আপার বিয়ে হয়েছে প্রায় ৫ বছর। দুলাভাই মানে সায়েম, সে একটা বেসরকারি ব্যাংকে ভালো চাকরি করে। তাদের একটা ফুটফুটে ছেলে আছে, আমার ভাগ্নে অর্ক। আপা বলল, আরে কতদিন তোকে কাছে পাই না, কিছুদিন এখানে এসে থাক, পরীক্ষার ধকলটাও কমবে আর অর্কর সাথেও একটু সময় কাটাতে পারবি। আমিও সুযোগটা ছাড়লাম না। মনে হলো এই একঘেয়ে জীবন থেকে একটু মুক্তি পাওয়া যাবে। প্রথম যেদিন দুলাভাইয়ের বাড়িতে ঢুকলাম, সেদিনই অন্যরকম একটা অনুভূতি হল। যদিও দুলাভাইকে আমি আগেও দেখেছি, কিন্তু সে ছিল শুধু দুলাভাই। আমাদের দুজনের মধ্যে একটা সামাজিক দূরত্ব সব সময় বজায় থাকত। দুলাভাই বেশ লম্বা, শ্যামলা গায়ের রং, মুখটা ভারী মিষ্টি, আর হাসিটা দেখলে মন জুড়িয়ে যায়। আপা যেদিন বিয়ের পর প্রথম দুলাভাইকে আমাদের বাড়িতে নিয়ে এলো, সেদিনও মনে হয়েছিল, আহা, আপা কত ভালো একজন মানুষকে পেল। এবার যখন আপার বাড়িতে উঠলাম, তখন পরিবেশটা অন্যরকম। আপা তার সংসার আর ছেলেকে নিয়ে দারুণ ব্যস্ত। দুলাভাইও সকাল থেকে রাত অবধি অফিসের কাজে ডুবে থাকে। দিনের বেলায় আমার আর তার দেখা হতো কমই, যা একটু কথা হতো সবটাই আপার সামনে কাজের প্রসঙ্গে। কিন্তু যত দিন যেতে লাগল, তত আমি লক্ষ্য করলাম এই বাড়ির পরিবেশটা কেমন যেন শান্ত। আপা আর দুলাভাইয়ের মধ্যে একটা চাপা দূরত্ব। তারা হয়তো ঝগড়া করে না, কিন্তু তাদের চোখ বা কথায় সেই আগের ভালোবাসাটা যেন আর খুঁজে পাওয়া যায় না।
আপা হয়তো এটা নিয়ে খুব একটা মাথা ঘামায় না, তার ধ্যানজ্ঞান এখন অর্ক আর সংসার। কিন্তু আমি যেন এক অতিরিক্ত চোখ নিয়ে তাদের জীবনটা দেখছিলাম। আমার আর দুলাভাইয়ের মধ্যে আসল সম্পর্কটা শুরু হলো সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো থেকে, যা আপা কোনোদিন খেয়ালও করেনি। আমি সাধারণত রাতে বারান্দার দিকের পড়ার টেবিলটায় বসে বই পড়তাম। তখন অর্ক ঘুমিয়ে যেত আর আপা হয়তো রাতের খাবার গোছাতা বা অন্য কোনো কাজ করত। দুলাভাইও ঠিক সেই সময়টাই নিজের ল্যাপটপ নিয়ে বসত বসার ঘরের এক কোনায়। প্রথম প্রথম আমি নিজের পড়ার দিকেই মন দিতাম, কিন্তু একদিন হঠাৎ অনুভব করলাম আমার দিকে একটা চোখ যেন স্থির হয়ে আছে। বই থেকে চোখ তুলে তাকাতেই দেখি দুলাভাইয়ের ল্যাপটপের স্ক্রিন খোলা, কিন্তু তার দৃষ্টি আমার দিকে। চোখাচোখি হতেই দুজনেই কেমন যেন অপ্রস্তুত হলাম। দুলাভাই তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল, একটু হাসার চেষ্টা করে বলল, কিরে পূর্ণিমা, পড়া হচ্ছে? আমিও মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ দুলাভাই, এই তো একটু দেখছি। এরপর থেকে এই ঘটনাটা যেন একটা অভ্যাসে পরিণত হল। হয়তো দুলাভাই কাজ করতে করতেই হঠাৎ আমার দিকে তাকাত আর আমি তা বুঝতে পারতাম। প্রথমে ভাবতাম হয়তো ভুল, কিন্তু পরে বুঝলাম না, দুলাভাই সত্যিই যেন আমাকে খুঁটিয়ে দেখত। আমার শরীরের প্রতিটি নড়াচড়া, বই উল্টানো, চুলে হাত দেওয়া যেন এক গোপন কবিতা হয়ে উঠত তার চোখে। আমার ভেতরে তখন অদ্ভুত এক অনুভূতি হতো, একদিকে ভয়, অন্যদিকে শিহরণ। সে যেন এই নীরব দৃষ্টি বিনিময়ের মধ্যে দিয়ে আমাকে এমন কিছু বলতে চাইত যা মুখ ফুটে বলা সম্ভব না। একদিন রাতে আপা বাবার বাড়িতে গিয়েছিল কি একটা কাজে, দুদিনের জন্য। বাড়িতে ছিলাম শুধু আমি, দুলাভাই আর অর্ক। অর্ক তাড়াতাড়ি ঘুমিয়ে গেল। আমি বারান্দায় বসে কফি খাচ্ছিলাম। দুলাভাই এলো, একটা চেয়ার টেনে বসল পাশে। সেদিন প্রথম এত কাছাকাছি, এত নীরবতার মধ্যে দুজনে বসেছিলাম। পূর্ণিমা, দুলাভাই ডাকল। তার গলার স্বরটা যেন কেমন নরম, একটু ভেজা ভেজা। আমি বললাম, বলো দুলাভাই। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, তোরা চলে আসার পর এই বাড়িটা কেমন ফাঁকা হয়ে যায় জানিস? আমি বুঝলাম সে আপা আর অর্কের কথা বলছে, কিন্তু কেন জানি না আমার মনে হল সে যেন শুধু আপার কথা বলছে না, সে তার ভেতরের এক গভীর শূন্যতার কথা বলছে। আমি বললাম, আপা তো দুদিন পরেই চলে আসবে। সে দীর্ঘ শ্বাস ফেলে বলল, হুম, আসবে। সেই রাতের নীরবতা আমাদের মধ্যে একটা নতুন সেতু তৈরি করে দিয়েছিল। সেদিন আমি প্রথম অনুভব করলাম এই মানুষটার ভেতরে কত না বলা কথা জমে আছে, কত না চাওয়া ভালোবাসা লুকিয়ে আছে। সেই রাতে আমি যখন ঘরে ফিরলাম তখন আমার বুকটা ঢিপ ঢিপ করছিল। আমার মনে হচ্ছিল এই যে দুলাভাইয়ের নিঃসঙ্গতা, এটা কি আমার প্রতি কোনো ইঙ্গিত? এই প্রশ্নটা আমাকে রাতের পর রাত ঘুমাতে দেয়নি।
এর পরের সপ্তাহটা যেন অন্যরকম ছিল। দুলাভাই এখন আমার সাথে কথা বলার সুযোগ খুঁজত। আপা রান্নাঘরে থাকলে বা ফোনে ব্যস্ত থাকলে দুলাভাই এসে আমার পাশে বসত। একদিন বিকেলে আমি বারান্দায় বসে গান শুনছিলাম। হেডফোন কানে ছিল, কিন্তু চোখ ছিল আকাশের দিকে। হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে। হেডফোন খুলে দেখি দুলাভাই। কি শুনছিস সে জানতে চাইল। আমি বললাম, রবীন্দ্রসঙ্গীত, আমারও পরাণ যাহা চায়। সে হেসে বলল, বাহ, ভালো রুচি। তারপর সে আমার পাশে রেলিং ধরে দাঁড়াল। তার শরীরের উষ্ণতা যেন আমার খুব কাছে। বাতাসে তার গায়ের মৃদু পারফিউমের গন্ধটা আমার নাকে আসছিল, যা মনটাকে কেমন যেন উদাস করে দিচ্ছিল। পূর্ণিমা, তোকে একটা কথা জিজ্ঞেস করব? দুলাভাইয়ের গলার স্বরটা কেমন যেন সতর্ক। হ্যাঁ, বলো। সাথী কি খুব পাল্টে গেছে? সে সরাসরি আমার দিকে না তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে প্রশ্নটা করল। আমি চুপ করে রইলাম। এই প্রশ্নটার উত্তর আমার জানা ছিল। আপা পাল্টে গেছে। সে স্বামী হিসাবে দুলাভাইয়ের আবেগের দিকটা এখন আর দেখে না, শুধু দায়িত্ব আর কর্তব্য পালন করে চলে। আমি জানি দুলাভাই, আমি ধীরে ধীরে বললাম, সংসারের চাপে আপা হয়তো। আমার কথা শেষ না হতেই দুলাভাই আমার দিকে ঘুরে দাঁড়াল। তার চোখে গভীর এক বিষাদের ছাপ। সে আমার হাতটা আলতো করে ধরল, একদম আলতো, যেন ধরার কথা নয়, কিন্তু আবেগ ধরে রাখতে পারল না। তোকে দেখে মনে হয় তোর মধ্যে সেই পুরনো সাথীকে দেখতে পাই, সেই চঞ্চলতা, সেই জীবনবোধ। আমি হতভম্ব। দুলাভাইয়ের হাতের উষ্ণতা আমার হাতে যেন আগুন ধরিয়ে দিল। সমাজের সব নিয়ম, সব নীতি, সব যেন সেই মুহূর্তে আমার মাথায় আঘাত করল। এই মানুষটা আমার দুলাভাই, আমার বোনের স্বামী। এই চিন্তাটা বারবার আমাকে সাবধান করছিল। আমি আমার হাতটা সরিয়ে নিতে পারতাম, কিন্তু পারলাম না। এক অদ্ভুত মায়া, এক গভীর টান আমাকে স্থির করে রাখল। আমার ভেতরে তখন শুধু একটা প্রশ্ন, কেন এমন হচ্ছে? কেন এই নিষিদ্ধ টান? আমি কিছু না বলে মাথা নিচু করে রইলাম। দুলাভাই কিছুক্ষণ আমার হাত ধরে থাকার পর নিজেই হাত ছেড়ে দিল। তার চোখে তখন একই সঙ্গে অপরাধ বোধ আর এক গভীর আকুতি। সেদিন রাতে বিছানায় শুয়ে আমি কেবল দুলাভাইয়ের সেই হাতের স্পর্শটা অনুভব করছিলাম। সেই স্পর্শটা ছিল কোনো কামনার নয়, ছিল এক নিঃসঙ্গ মানুষের ভালোবাসা চাওয়ার নীরব আর্তি। কিন্তু আমার শরীরের প্রতিটি কোষে এই স্পর্শ এক অচেনা ঢেউ তুলেছিল। আমার মনের ভেতরের সহজ সরল পূর্ণিমাটা যেন একটু একটু করে বদলে যাচ্ছিল।
এইভাবে মাসখানেক কেটে গেল। আমাদের সম্পর্কটা এখন আর আগের মতো নেই। বাইরে থেকে দেখলে সব স্বাভাবিক, কিন্তু ভেতরের রসায়নটা পাল্টে গেছে। আমরা দুজনে এখন প্রায় প্রতিদিনই রাতে কথা বলি, আপা নিজের ঘরে ঘুমিয়ে যাওয়ার পর, কখনো টেক্সটে, কখনো দুলাভাইয়ের পড়ার ঘরে বসে। সেখানে খুব চাপা স্বরে কথা হয়, যাতে আপা টের না পায়। একদিন রাত তখন প্রায় ২টো। আমি বিছানায় শুয়ে, কিন্তু ঘুম আসছিল না। ফোনটা হাতে নিয়ে দেখি দুলাভাইয়ের টেক্সট। দুলাভাই, ঘুম আসছে না? আমি, না দুলাভাই, মনে হয় রাতে কফি খাওয়াটা ঠিক হয়নি। দুলাভাই, আসলে কফি নয়, দুশ্চিন্তা। বারান্দায় আয় তো, তোর সাথে কথা আছে। আমা
তার ভেতরে এক অজানা উত্তেজনা। এত রাতে? আমি নিঃশব্দে বিছানা থেকে উঠলাম। বারান্দায় তখন হালকা আলো। দুলাভাই দাঁড়িয়ে আছে। তার পরনে একটা টি শার্ট আর লুঙ্গি, এলোমেলো চুল। দেখলে মনে হয় এই মানুষটা গভীর কোনো যন্ত্রণায় ভুগছে। আমি বারান্দার দরজার কাছে গিয়ে ফিসফিস করে বললাম, কি হয়েছে দুলাভাই, এত রাতে? সে আমার কাছে এলো, একদম কাছে, এত কাছে যে আমরা দুজন যেন একই নিঃশ্বাস নিচ্ছি। সে কাঁপা কাঁপা গলায় বলল, পূর্ণিমা, আমি আর পারছি না। আমি ভয় পেয়ে গেলাম। কি বলছো তুমি, কি হয়েছে? সাথী আমাকে আর ভালোবাসে না, শুধু দায়বদ্ধতা। আমি বুঝতে পারি আমার দিকে তার আর কোনো মন নেই। আমি খুব একা পূর্ণিমা, খুব। কথাগুলো বলতে গিয়ে তার গলায় কান্নার সুর। দুলাভাইয়ের এই অসহায় রূপ দেখে আমার বুকের ভেতরে মোচড় দিয়ে উঠল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার দুলাভাই, আমার পরিবারের একজন পুরুষ, সে আজ আমার সামনে এত দুর্বল। আমি অজান্তেই তার হাতটা আমার হাতের মধ্যে নিয়ে নিলাম। তুমি এমন বলো না দুলাভাই, আমি জানি তুমি ভালো আছো, শুধু কাজের চাপ। সে আমার দিকে তাকালো। সেই দৃষ্টিতে এত আবেগ ছিল, এত যন্ত্রণা ছিল যা আমি কোনো দিন ভুলতে পারব না। সে আমার হাতটা ছাড়ল না, বরং আরও শক্ত করে ধরল। তুই এসেছিস বলে আমি যেন আবার একটু বাঁচতে শিখেছি। তোর চোখের দিকে তাকালে আমার মনে হয় কেউ একজন তো আছে যে আমার মনের কথা বোঝে। সে কথাগুলো বলছিল আর তার চোখের জল যেন আমার হাত ছুঁয়ে যাচ্ছিল। আমার তখন কি হচ্ছিল আমি বলতে পারব না। একদিকে আপার প্রতি অপরাধবোধ, অন্যদিকে এই নিঃসঙ্গ মানুষটার প্রতি এক গভীর সহানুভূতি আর আকর্ষণ। আমি তখন তার চোখের দিকে তাকিয়ে বললাম, আমি সব সময় তোমার পাশে আছি দুলাভাই। তোমার মন খারাপের দিনে আমাকে তুমি বন্ধু হিসেবে পাশে পাবে। এই কথাগুলো আমার মুখ থেকে বেরোনোর পর দুলাভাই যেন আর নিজেকে ধরে রাখতে পারল না। সে হঠাৎ আমাকে কাছে টেনে নিল। না, কোনো জোর ছিল না, ছিল না কোনো হুট করে আসা উত্তেজনা, ছিল শুধু দুজনের মাঝে জমে থাকা পাহাড় সমান আবেগ। তার শরীরটা আমার শরীরের সাথে মিশে গেল।
আমার শরীরে তখন যেন এক বিদ্যুতের ঝলক বইতে শুরু করল। এক মুহূর্তে আমি অনুভব করলাম এই স্পর্শটা নিষিদ্ধ, কিন্তু প্রয়োজনীয়। আমার সমস্ত শরীর কেঁপে উঠল। আমি তাকে সরাতে পারলাম না, সরানোর ইচ্ছাও হল না। সে শুধু আমার কানের কাছে ফিসফিস করে বলল, ধন্যবাদ পূর্ণিমা, শুধু আমাকে এমন করে বোঝার জন্য ধন্যবাদ। তার ভেজা ঠোঁট যখন আমার কপালে এসে আলতো করে স্পর্শ করল, তখন আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হল এই মুহূর্তের জন্য আমি হয়তো অনেক দিন অপেক্ষা করেছিলাম। এই স্পর্শে কোনো কামনার লেশ ছিল না, ছিল শুধু দুটো নিঃসঙ্গ আত্মার মিলন। কিন্তু এই নিছক এক মুহূর্তের দুর্বলতাই আমাদের সম্পর্ককে অন্য পথে ঠেলে দিল। সেই রাতের পর থেকে আমাদের সম্পর্কটা বদলে গেল। আমরা এখন দুজন মানুষ যারা একই ছাদের নিচে থাকে, কিন্তু তাদের মধ্যে একটা গোপন চুক্তি সই
হয়েছে, যেখানে একে অপরের নিঃসঙ্গতা আর দুর্বলতাকেই আশ্রয় দেওয়া হয়। আপা এই পরিবর্তনটা বুঝত না। সে হয়তো ভাবত দুলাভাই আর পূর্ণিমার একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। আমরা এখন একে অপরের সাথে অনেক বেশি সময় কাটাই। ছাদে একা বসে কথা বলা, পার্কে একসাথে হাঁটতে যাওয়া, অর্কর কথা বলে, সবটাই আপার চোখের আড়ালে। একদিনের ঘটনা, আপা তখন অর্ককে ঘুম পাড়াচ্ছিল। দুলাভাই তার ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। আমি তার জন্য কফি নিয়ে গেলাম। কফি দিতে গিয়ে টেবিলের পাশে দাঁড়াতেই দুলাভাই আমার দিকে তাকাল। তার চোখে সেই চেনা আকুতি। সে মুচকি হেসে বলল, বাহ, তুই না থাকলে এই কফিটা আজ জমতই না। আমি কফির মগটা তার হাতে দিলাম। দিতে গিয়ে হাতটা একটু কেঁপে গেল। আমার আঙুল তার আঙুল ছুঁয়ে গেল। সামান্য একটা স্পর্শ, কিন্তু সেই স্পর্শে আমার শরীরের ভেতরের আগুনটা যেন আরও জোরে জ্বলে উঠল। আমার নিঃশ্বাস ভারী হয়ে এলো। দুলাভাই আমার চোখের দিকে তাকিয়ে যেন আমার ভেতরের ঝড়টা পড়তে পারল। সে ধীরে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়াল। ঘরটার দরজা বন্ধ ছিল, কিন্তু বন্ধ না থাকার মতো। তবুও একটা নীরবতা বিরাজ করছিল। সে আমার দিকে এক পা বাড়াল। আমি পিছিয়ে আসতে পারলাম না। আমার পা দুটো যেন মাটিতে গেঁথে গিয়েছিল। সে আমার খুব কাছে এসে দাঁড়াল। দুলাভাইয়ের শরীরের উত্তাপ আমার শরীরে লাগছিল। এই সময়টা আমাদের কাছে ছিল চরম এক পরীক্ষা। দুলাভাইয়ের চোখ তখন আমার ঠোঁটের ওপর। সে যেন আর অপেক্ষা করতে পারছিল না। সে তার দু হাত আমার গাল দুটোয় রাখল। আমি তখন মাথাটা তার হাতের মধ্যে এলিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল, এই যে মুহূর্তটা, এইটাকে ভুল? হ্যাঁ, ভুল, কিন্তু এই ভুলটা এত মিষ্টি কেন?
সে আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, পূর্ণিমা, আমি তোকে ভালোবাসি, শুধু বন্ধু হিসাবে নয়, অন্যভাবে। আমি জানি এটা ঠিক নয়, কিন্তু আমি আর নিজেকে আটকাতে পারছি না। তার ভালোবাসার স্বীকারোক্তি শুনে আমার চোখ জলে ভরে গেল। আমি তো এটাই শুনতে চেয়েছিলাম, কিন্তু সমাজ, আপা, এরা সবাই যেন আমার সামনে এসে দাঁড়াল। আমি কাঁদতে কাঁদতে বললাম, দুলাভাই, এমন বলো না, আমাদের এই সম্পর্কটা কোনো দিন আলোর মুখ দেখবে না, এতে শুধু কষ্ট আর কষ্ট। সে আমার কথা শেষ করতে না দিয়ে হঠাৎ আমার মাথাটা টেনে নিজের বুকের সাথে চেপে ধরল। তার বুকের ধুকপুকানি আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। আমার মনে হল আমার শরীরের প্রতিটি নড়াচড়া সে তার বুকের ভেতরের ভাষা দিয়ে বুঝতে চাইছে। তার এই উষ্ণ আলিঙ্গন আমাকে যেন এক অন্য জগতে নিয়ে গেল। আমার শরীরের প্রতিটি শিরা উপশিরা যেন এই স্পর্শ পাওয়ার অপেক্ষায় ছিল। আমি নিজের শরীরের ওপর আয়ত্ত হারিয়ে তার কোমরের কাছটা দু হাত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরলাম। সে তখন ধীরে ধীরে আমার কপাল, চোখ আর অবশেষে ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়াল। এই প্রথমবার, প্রথমবার আমাদের দুজনের মধ্যে সব সামাজিক নিয়ম ভেঙে গেল। সে আমাকে এক অন্যরকম ভালোবাসার স্বাদ দিল, যা ছিল আবেগ, নিঃসঙ্গতা আর
পরাভদোধের এক অদ্ভুত মিশ্রণ। সেই রাতে দুলাভাইয়ের ঘরে আলো জ্বলছিল না, শুধু নীরবতা ছিল, আর ছিল দুটো মানুষের হৃদয়ের গোপন আলাপ। আমাদের সেই সম্পর্ক গড়ে উঠল যার কোনো সামাজিক মর্যাদা ছিল না, বৈধও নয়, অবৈধও নয়, ছিল শুধু দুটো আত্মার গভীর সংযোগ, যা সমাজের চোখে ছিল চরম অপরাধ। এই ঘটনার পর আমাদের দিনগুলো কাটতে লাগল এক গোপন ভালোবাসার যন্ত্রণায়। যখনই আপা বাইরে যেত বা অর্ক ঘুমিয়ে পড়ত, আমরা একে অপরের কাছে আসতাম। সেই কাছে আসাটা ছিল শুধু শারীরিক নয়, ছিল মানসিক আশ্রয়। সেই আশ্রয়ে আমরা একে অপরের নিঃসঙ্গতা ভুলে থাকার চেষ্টা করতাম। আমাদের সম্পর্কটা ছিল আমাদের দুজনের জন্য এক গোপন কবিতা, যা শুধু আমরা দুজনই জানতাম। আর সেই কবিতার প্রতিটি লাইনে ছিল ভালোবাসার নিষিদ্ধ যন্ত্রণা।